নমস্কার। একে কি বলে রাজনীতির বহুরূপী? আমি কেন বলছি? এই যে ছত্তিশগড়ে যে মাওবাদী লিডার কেশব রাওকে নিকেশ করলো আধা সামরিক বাহিনী, সেখানে সমস্ত কমিউনিস্ট দলগুলি হৈ হৈ করে রাস্তায় নেমে পড়েছে। তারা সমাজ মাধ্যমে বারবার বলছে যে এটা গণতন্ত্র বিরোধী এবং শুধুমাত্র মাওবাদীদের নাম করে ওখানে আদিবাসীদের ওপরও জুলুম হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার কেন তাদের সঙ্গে আলোচনার টেবিলে বসছে না। একদিকে অমিত শাহ বলেছেন যে ছাব্বিশে মার্চ মাসের মধ্যে উনি মাওবাদী নির্মূল করে দেবেন। উল্টো দিকে এখন আমরা যে দেখতে পাচ্ছি বামপন্থী দলগুলো কেন মাওবাদীদের সঙ্গে আলোচনার টেবিলে বসা হচ্ছে না, সেটা নিয়ে মাওবাদীদের যে জেনারেল সেক্রেটারি কেশব রাওয়ের মৃত্যুর পর তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে গেছেন। আমি আজ যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে CPIM এর এই চৌত্রিশ বছরের একদম শেষের দিকে এখানে আমরা মাওবাদীদের দাপট দেখেছিলাম, দেখেছিলাম কিষানজিকে। তখন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার এবং CPIM ঠিক কোন পথে মোকাবিলা করেছিল এই মাওবাদীদের? তখন কি এদের গণতান্ত্রিক উপায় করেছিল? এদের কি আলোচনা নিয়ে টেবিলে বসেছিল, নাকি অন্য পথ ধরেছিল? আজ চলুন প্রথমে আমরা পড়ে নিই CPIM এর পলিট ব্যুরোর যে বিবৃতি, সেখানে বলা হয়েছে যে the Communist Party India Marxist strongly condemn the encounter. আপনারা দেখতেও পাচ্ছেন twenty seven Maoist including their general secretary Keshab Rao in Chhattisgarh, ignoring repeated appeals uh, from the Maoists for talks, the central uh, the central government and the B J P-led Chhattisgarh state government have chosen not to pursue a solution through dialogue. Instead, they are following inhuman policy. The statement made by the Union Home Minister reiterating the deadline and the Chief Minister of Chhattisgarh statement that there is no need for talks reflect a fascistic mindset that appears to celebrate the taking of human lives and are against democracy. Many political parties are concerned citizens have appealed to the government to consider the request for dialogue. In spite of our opposition to Maoist politics, we urge the government to immediately accept their request for talks and all uh, paramilitary operation and halt all paramilitary operation. অর্থাৎ তাদের উপর মাওবাদীরা কি করেছে, তাদের মাওবাদীদের রাজনীতি সমর্থন করে না বলেও তারা বলছে যে একটা ডায়ালগের মধ্যে আসা উচিত, এটা সিপিএম মনে করছে। এবার চলুন আমরা ঘড়ির কাঁটাটাকে একটু পেছনের দিকে ঘোরাই। ধরুন দু হাজার পাঁচ, দু হাজার ছয়, যখন সিঙ্গুর, যখন নন্দীগ্রাম, যখন লালগড়, যখন নিতাই, এই নামগুলো, এই এলাকাগুলো পশ্চিমবঙ্গের রাজনীতির মানচিত্রে খুব প্রবলভাবে এগিয়েছিল। এবং জঙ্গলমহলের তিনটি জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা, সেখানে কিন্তু মাওবাদীদের দাপটে চলে গিয়েছিল। এমন এমনকি সরকারের ভয় ছিল যে মেদিনীপুর শহর পর্যন্ত মাওবাদীরা দখল করে নিতে পারে। আজকে আজকে যে সিপিএম গণতান্ত্রিক পথের কথা বলছে, আজকে যে সিপিএম আলোচনার টেবিলে বসার কথা বলছে, সেই সময় কি সিপিএম কিষানজিকে আলোচনার টেবিলে বসার জন্য ডাক দিয়েছিল? সেই সময় কি সিপিএম এর পক্ষ থেকে জঙ্গলমহলে কোনো মিছিল বার করা হয়েছিল? দুটো প্রশ্নের উত্তরই হচ্ছে এক কথায় নয়। সিপিএম এবং সরকার দু পথে এই মাওবাদীদের মোকাবেলা করতে যায়। প্রথম হচ্ছে এই তিন জেলায় মাওবাদীদের মোকাবিলায় হারমাত ক্যাম্প গঠন করা হয়েছিল। কি এই হারমাত ক্যাম্প? এই হারমাত ক্যাম্প হচ্ছে দুষ্কৃতীদের নানা রাজ্য থেকে ভাড়া করা ছিল সিপিএম সেই, এবং তাদের হাতেও অস্ত্র তুলে দেওয়া হয়েছিল এবং তাদের মাওবাদীদের বিরুদ্ধে আর কি যুদ্ধে, কোট আনকোট আমি যদি যুদ্ধ বলি, তাদের সেখানে যুদ্ধে নামানো হয় এবং পুলিশের সহায়তা নিয়ে এরা মাওবাদীদের ওপর আক্রমণ করত। অবশ্য সেটা মাওবাদীরা যা গেরিলা যুদ্ধ জানে, সেখানে সিপিএমকে বেশিরভাগ ক্ষেত্রেই পিছু হটতে হয়েছে। সিপিএম কোনো সময় মেরে হয়তো মাওবাদীদের হাঁটিয়েছে, কিন্তু বেশিক্ষণ সেটা কিন্তু তারা আর কি এলাকার ওপর দখল বজায় রাখতে পারেনি, কারণ মাওবাদীরা এই গেরিলা যুদ্ধে অনেক বেশি শক্তিশালী। একদিকে সিআরপিএফ ছিল, একদিকে পুলিশের টহল ছিল, তা সত্ত্বেও সিপিএম কিন্তু নির্ভর করেছিল হারমাদদের ওপর, পাল্টা মারের ওপর। অন্যদিকে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার এই যে মাওবাদীদের বিরুদ্ধে কিন্তু ইউএপিএ আইনে তাদের বিরুদ্ধে কেস দেওয়া হতো, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতা মামলায়। যে সিপিএম একটা সময় এই কালাকানুন বলে রাষ্ট্রদ্রোহিতার বিরুদ্ধে রাস্তায় নামত, সেই সিপিএম অনায়াসে মাওবাদীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার আইন দিত পিছপা হটেনি। আপনাদের এই প্রসঙ্গে মনে করিয়ে দিই, দু হাজার বারো সালে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম একটি চিঠি দেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। সেই চিঠিতে সরাসরি প্রশ্ন তোলা হয়েছিল এই হারমাত ক্যাম্প নিয়ে এবং বলা হয়েছিল যে সেখানে আধা সামরিক বাহিনী আছে, সেখানে পুলিশ আছে, তারপরেও কিভাবে আর্ম ক্যাডার কি করে রাখা হয়েছে এবং হারমাত কথাটি ব্যবহার করা হয়েছিল। তারপর এই চিঠি নিয়ে প্রচুর চাপানুতর চলে। সেই চিঠি কিভাবে এক হচ্ছে প্রেসের কাছে চলে গেল এবং যে ভাষায় তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হারমাত শব্দটা ব্যবহার করছে, সেই ভাষা কেন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরমের চিঠিতে উঠে এলো, সেটা কিন্তু বিরোধিতা করেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু হারমাত ক্যাম্প চলছে না এই কথাটা কিন্তু একবারও কোনো জায়গায় সিপিএম বলতে পারেনি। অপারেশন ধরুন নন্দীগ্রাম, আমরা জানি নন্দীগ্রাম দীর্ঘদিন ধরে সিপিএম এর আয়ত্তের বাইরে চলে যায়, কিন্তু যখন অপারেশন সূর্যোদয় হয় তখন কারা সেই সূর্যোদয় অপারেশনের নেতৃত্ব দিয়েছিল, কাদের নেতৃত্বে সিপিএম ওখানে ঢুকেছিল, সেখানেও এই দুষ্কৃতীদের দৌলতেই সেখানে ঢুকেছিল। প্রথমে মাওবাদীদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীকালে আবার কিন্তু সিপিএম, ওই যে বললাম, সিপিএম তাদের দখলে রাখতে পারেনি। এমন অবস্থা হয়ে যায় যে আমরা বিভিন্ন চ্যানেলে চ্যানেলে আমরা দেখতাম যে কিষানজি তিনি নিজে ফোন করছেন চ্যানেলে, নিজে ফোন করে ইন্টারভিউ দিচ্ছেন এবং বলছেন যে আমার নাম্বার তো চিফ সেক্রেটারির কাছে আছে, সেই চিফ সেক্রেটারির সঙ্গে তো আমি ফোনেই কথা বলতে পারি। আর ওই সময় সরকার যে মাওবাদী দমনে সরাসরি ব্যর্থতা এবং তাদের যে কোনো কৌশল ছিল না, সেটা বারবার করে সামনে চলে আসে। সাঁকরাইলে ওসিকে মাওবাদীরা কিন্তু হাইজ্যাক করেছিল, তাকে থানা থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তারপরে মাওবাদীদের ডিমান্ডের কাছে কিন্তু এই সরকার মাথা নত করেছিল। এবং সেখানেও কিন্তু সেই ব্যাক চ্যানেলে একটি সংবাদ মাধ্যমের এক সাংবাদিকের সাহায্যে সেই ওসি সাকরাইলকে ছাড়ানো হয়েছিল। অর্থাৎ সরকারি ব্যর্থতা পদে পদে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে মাওবাদী দমনে সেটা কিন্তু প্রকাশ্যে সামনে এসেছে। কিছুতে তারা মাওবাদীদের লাগাম পড়াতে পারেনি, না পেরেছে প্রশাসনিকভাবে, না পেরেছে রাজনৈতিকভাবে। আজ এই পলিট ব্যুরোর এই বিবৃতি দেখার পর যেটা আমার মনে একটাই প্রশ্ন দেখা দিচ্ছে, তাহলে সেই সময় দাঁড়িয়ে কেন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলা হলো না বা CPIM এর পক্ষ থেকে এই রাজনৈতিক লাইন নেওয়া হলো না যে মাওবাদীদের সঙ্গে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান সম্ভব, সেটা তো আমরা একবারও দেখিনি। কারণ তখন তো আলিমুদ্দিন লাইন এই পাল্টা মারের লাইনকে এন্ডোর্স করেছিল। এবং এমনকি আমার মনে আছে বামফ্রন্টের মিটিং হতো এবং সেই মিটিংয়ে যারা শরিক দলের প্রতিনিধি তারা বারবার করে সরব হয়েছিলেন যে বাম সরকার কি করে ইউএপিএ এর মতো একটা কঠিন আইন এদের বিরুদ্ধে প্রয়োগ করছে, সিআরপিসিতে যে সমস্ত ধারা আছে তার মাধ্যমেই মাওবাদীদের ট্যাকেল করা সম্ভব। এটা ক্ষিতি গোস্বামী হোক, এরা বারবার করে শুধুমাত্র যে বাম বামফ্রন্টের মিটিংয়ে না, বাইরেও এটা নিয়ে সরব হয়েছেন। কিন্তু এখানে কিন্তু সেই ইউএপিএ ধারাই প্রয়োগ করা হয়েছে। CPIM আগে যা করেছে, শাসনকালে যা তারা করেছে, একবারে তাদের এই বিবৃতি কিন্তু বলা যেতে পারে একশো আশি ডিগ্রি তার বিপরীত। অন্যান্য ধরুন সিপিআই বা অন্যান্য অসংখ্য যারা লেফট সংগঠন তারাও বিবৃতি দিয়েছেন। এখন তারা সব আলোচনার টেবিলে বসার জন্য সরকারকে বলছেন। সে জানি না সরকার এই অবস্থায়, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি ছাব্বিশে মার্চের কথা তারা বলছেন যে মাওবাদী নির্মূল করে দেবেন, সেখানে এখন এই আলোচনার কথা বলে কোনো চিড়ে ভিজবে না, কোনো অবস্থাতেই চিড়ে ভিজবে না। কিন্তু রাজনীতির যে বহুরূপ, সেটা CPIM এর এই বিবৃতিতে আরেকবার প্রমাণিত হলো। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।